আজকের ভিডিওটা শুধু খাবার নিয়ে নয়, একটা ভালো খাবার খেতে আমাদের সামান্যই কিছু সময় লাগে, কিন্তু সেই খাবারটা তৈরি করতে লাগে কিছু মানুষের অক্লান্ত পরিশ্রম আর আন্তরিকতা। এটাই আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। জঙ্গল আর পাহাড়ে ঘেরা বেলপাহাড়ির এই ছোট্ট গ্রামটায় আসার উদ্দেশ্য আমার এটাই। আজকের মেনুতে থাকছে salpata pora chicken. খাবারের নামটা যতটাই সাধারণ, তার বানানোর ধরন আর স্বাদ ততটাই অনন্য।
না না, ওইখানে।
ম্যারিনেট করা চিকেন 20 থেকে 25টা পরিষ্কার কাঁচা শালপাতায় মুড়ে কাঠকয়লার আঁচে ধীরে ধীরে পোড়ানো হয়। ম্যারিনেশনে কোনো রকম বাহাল্যতা থাকে না, থাকে শুধু ঘরোয়া মশলা। আপনি আমি সবাই মাংস রান্নার সময় এই সকল মশলা প্রায় ব্যবহার করে থাকি। এই খাবারের টেস্ট আমরা চাইলেও নকল করতে পারবো না। কারণটা কি বলুন তো? দুটো ফ্যাক্টর কাজ করছে। এক, কাঁচা শালপাতা। দুই, এই মানুষগুলোর সরলতা। কথাটার মধ্যে একটা ছন্দ আসলেও এটাই কিন্তু ফ্যাক্ট। সহজ সাবলীল রান্নাই কিন্তু মন ছুঁয়ে যায়। তাই আজকের ভিডিওটা শুধু চিকেন রেসিপি নয়, এই সহজ সরল মানুষগুলোর। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে পরের রেসিপি নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারি। শুভ সন্ধ্যা।